থেকে পাঁচশো ডলারের মতো কাছাকাছি আছে এখানে। তাহলে পাঁচটা নোট। আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলার জন্য চলে আসলাম। এখন অনেকে বলবেন যে এটা শো আপ করতেছি, কিন্তু এটা শো আপ না, এটা হচ্ছে আমার স্যালারি, বুঝছেন? আজকে স্যালারি পাইলাম মিশরে, মিশরের স্যালারি পাইলাম। দেখেন কাছে আসেন, ক্যামেরাটা নিয়ে কাছে আসেন, স্যালারি দেখছেন? এই দেখেন, এনে দেখেন কতগুলো টাকা। এখানে দেখছেন বান্ডিল কয়টা, একটার মধ্যে আছে প্রায় একশো টাকার নোট, এটার মধ্যে আছে একশোটা, এটার মধ্যে একশোটা, টোটাল হচ্ছে দুইশো। আর এনে আছে হলো প্রায় পঞ্চাশটা, দুইশো আর হলো পঞ্চাশ, আড়াইশো। এই আড়াইশোটা নোট আছে। এখানে হচ্ছে একশো টাকা নোট, মিশরে একশো টাকা করে নোট। এটা আজকে আমার হলো স্যালারি দিল। আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি জানেন, মিশরে যাদের পাউন্ডের বেতন দেয় তাদের কিন্তু খুবই ঝামেলা পোহাতে হয়, খুবই ঝামেলা পোহাতে হয় মিশরে যারা পাউন্ডে বেতন পায়। আর যারা ডলার বেতন পায় তারা হচ্ছে কি অনেক মানে কি বলবো আর, যে এই যে জিনিসটা দেখেন, আমি আপনারা বুঝাইতেছি, এই জিনিসটা দেন এতগুলা টাকা নোট, এতগুলা টাকা নোট জীবনও হতো না। এখানে প্রায় কত ডলার আছে এখানে, ধরেন প্রায় মনে করেন যে চারশো থেকে পাঁচশো ডলারের মতো কাছাকাছি আছে এখানে। তাহলে পাঁচটা নোট হইতো, ঠিক আছে, পাঁচশো ডলার হলে পাঁচটা নোট হইতো। আর এখানে দেখেন প্রায় যে এতগুলা টাকা, মনে হচ্ছে যে ওর মাসরিগো যে টাকা পয়সা আছে সব টাকাগুলো দিয়ে দিছে, বুঝছেন? সব টাকাগুলো দিয়ে দিছে। অবশ্য দিতে গেলে একটু কষ্ট লাগে, বুঝছেন? সবারই মনে করেন যে কারো কাছ থেকে কারো টাকা গেলে না, অবশ্যই একটু কষ্ট লাগে। তাই যারা পাউন্ডে বেতন পান তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে তাদের কি অবস্থা, কি আসে বিষয়, কেমন চলতেছে। আলহামদুলিল্লাহ বেতন পাইলাম আজকে, তাই আজকে আপনাদের সামনে দেখানোর জন্য নিয়ে আসলাম। ভাই একটু কাছে আসেন, এই যে দেখেন টাকাগুলো দেখেন একটু, এই যে বান্ডিল দেখেন, সবাই তো টাকা দেখায়, আমি একটু দেখাইলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে এখানে মিশরি টাকা কি পাউন্ড বলে, ঠিক আছে। এখানে হচ্ছে একশো পাউন্ড, দেখেন এই যে এখানে পাউন্ড লেখা আছে, এই যে এখানে দেখেন ওয়ান হান্ড্রেড পাউন্ড, এখানে দেখেন ওয়ান হান্ড্রেড পাউন্ড লেখা আছে, আর এখানে মিশরি টাকাকে পাউন্ড বলে, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা মিশরে আসতে যাচ্ছেন, আমি আবারও বলছি, যারা মিশরে আসতে যাচ্ছেন তারা আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা আসতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমার সাথে। আর ভালো মানে একটা ভালো জায়গায় চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেবো আমার মাধ্যমে যারা আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, সালাম।